আলা কুল্লি মুসলিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মধ্য চারাখালী দারুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় প্লে শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা যারা আপনাদের ছেলে মেয়েদেরকে কোরআন ও হাদিস শিক্ষায় শিক্ষাদানের চিন্তা ভাবনা করছেন, তারা আমাদের মাদ্রাসাটি একবার পরিদর্শন করতে পারেন। কারণ আমাদের মাদ্রাসায় রয়েছে সকল বিভাগের জন্য নুরানি ট্রেনিং প্রাপ্ত শিক্ষক মণ্ডলী। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজির জন্য রয়েছে ট্রেনিং প্রাপ্ত শিক্ষক। বাচ্চাদের হাতের লেখা সুন্দর করানোর জন্য রয়েছে বিশেষ কোর্সের ব্যবস্থা। ছোট ছেলে মেয়েদের শারীরিক চর্চা ও খেলাধুলার জন্য রয়েছে মাঠের ব্যবস্থা। আবাসিক ছাত্রদের জন্য মাদ্রাসার বিল্ডিংয়ে তিন বেলা খাবারের ব্যবস্থা। তাই আপনার সন্তানের ইহকালীন পরকালীন শিক্ষার জন্য আজই ভর্তি করিয়ে দিন মধ্য চারাখালী দারুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মধ্য চারাখালী দারুল কুরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় প্লে শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগের ঠিকানা চৌরাস্তার খান বিরিয়ানি হাউস থেকে পঞ্চাশ গজ উত্তরে মেইন রোড সংলগ্ন মধ্য চারাখালী দারুল কুরআন নুরানি মাদ্রাসা, Zianagar. Mobile number zero one seven six four one two five eight nine zero. পরিচালক। ভর্তি শুরু পয়লা ডিসেম্বর থেকে, ক্লাস শুরু পাঁচই জানুয়ারি থেকে।